পাল্লা দিয়ে বাড়ছে শহর দুর্গাপুরের দূষণ মাত্রা। আর সেই দূষণ প্রতিরোধেই এবার সদর্থক ভূমিকা গ্রহণ করতে উদ্যোগী হল রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। শুক্রবার দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের অফিসে একটি জরুরি বৈঠক ডাকা হয় প্রায় 100টি ছোট বড় স্থানীয় কারখানা আধিকারিকদের নিয়ে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের এসওডি সুব্রত ঘোষ।
পাচ্ছি যে এখন এই শীতকালে পরিস্থিতিতে মানে এখানে কি হয়, বাতাসের হচ্ছে আমাদের স্পিড বা ভেলোসিটি যাই বলুন সেটা কমে যায়। এর ফলে থার্মাল ইনভার্সনের জন্যে দূষণের মাত্রা হচ্ছে আমাদের হচ্ছে নিচে আমাদের গ্রাউন্ড লেভেলে বেড়ে যায়। তো সেইটাকে কমাবার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের পরিবেশ দপ্তর এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এখানে এডিডি এর প্রতিনিধিও আছেন এবং ডিএমসি থেকেও প্রতিনিধি ছিলেন এবং দুর্গাপুরের ইন্ডাস্ট্রি থেকে সমস্ত আগত প্রতিনিধিদের আমরা তাদের সচেতন করলাম যে কিভাবে তারা দূষণ প্রতিরোধ করবে এবং বাতাসের হচ্ছে গুণগত মান কিভাবে হচ্ছে তাদের বাড়াবে, বৃদ্ধি করবে। কারণ আমাদের যে একিউআই যেটা আছে, একিউআই আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন্ডটা আস্তে আস্তে বাড়ছে। সেটাকে আমরা কমাবার জন্যে আমরা অলরেডি হচ্ছে ইন্ডাস্ট্রিদের বেশ কিছু হচ্ছে কর্মসূচি দিয়েছি, তারা করতেও আরম্ভ করেছে এবং এর ফলে আজকের যে আমাদের দেখছি রেজাল্ট অনেকটাই হচ্ছে বেটার হয়েছে এবং আগামী দিনে আমরা আশা করছি আরও ভালো হবে এবং একিউআই এর মাত্রা কমবে এবং মানুষ হচ্ছে বিশুদ্ধ বায়ু তারা হচ্ছে দুর্গাপুরের মানুষরা পাবে। পিসিবিএল এ যেটা আছে সেটা হচ্ছে 265, সিধু কানুন ইনডোর স্টেডিয়ামে দুর্গাপুরে সেটা 164 এবং হচ্ছে এটা হচ্ছে মহিষ কাপুর রোড যেটা হচ্ছে বি জোন দুর্গাপুরে, সেটা 248।
মহিষ কাপুর, যেটা
সমস্ত একটা হচ্ছে 200-র নিচে নেমেছে এবং আর দুটো স্টেশনে দেখা যাচ্ছে যে 300-র নিচে নেমেছে। আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা কিভাবে এটাকে আরও নিচের দিকে কমাবো সেটা আমরা চেষ্টা করছি।
আপনি বলছি স্যার, একটা কথা বলছিলেন যে ঝাড়খণ্ড থেকে যে দূষণ কিছুটা আসছে, ওটা কিভাবে আসছে?
এটা হচ্ছে ট্রান্সবাউন্ডারি হচ্ছে, এটা হচ্ছে মুভমেন্ট বলা হয় যে বাতাস হচ্ছে আমাদের এখন যদি দেখেন শীতকালে উত্তর থেকে বায়ু হচ্ছে আমাদের হচ্ছে দক্ষিণ দিকে আসছে, সেই জন্যে আমাদের যে পশ্চিমবঙ্গ যে অবস্থান আর কি, তাতে ঝাড়খণ্ডের নিচে, সুতরাং উত্তরে হাওয়া আসার জন্যে ঝাড়খণ্ড থেকেও হচ্ছে আমাদের হচ্ছে দূষণ এখানে আসে এবং এটা আমরা পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আমরা আইআইটি দিল্লিকে দিয়ে স্টাডি করা হয়েছিল এবং সেখান থেকে আমরা দেখেছি যে একটা কনসিডারেবল কোয়ান্টিটি হচ্ছে আমাদের এই শীতকালে এই বায়ু দূষিত হয়, তার কারণ হচ্ছে ঝাড়খণ্ড থেকে আগত হচ্ছে দূষিত বায়ুর জন্যে। এর জন্যে আমাদের পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পরিবেশ দপ্তর হচ্ছে আমাদের বায়োসিল্ড আমরা করছি, যে বর্ডার এরিয়াতে আমরা হচ্ছে গাছ তিনটে লেয়ারে লাগানো হচ্ছে এবং সেটা আগামী দিনে এটা পশ্চিমবঙ্গকে অভিযোগও করেছে। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি যে এখানে ইন্ডাস্ট্রি এবং ডিএমসি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এডিডিএর হচ্ছে আমাদের প্রতিনিধিদের মধ্যে একটা আমরা গ্রুপ করেছি। এবং আজকেও আমরা বলেছি, যদি এই ধরনের কোনো রকম বিষয় দেখা যায়, ইমিডিয়েটলি এই গ্রুপের মধ্যে এটাকে পোস্ট করা এবং আমরা অবশ্যই এর বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন।
এদিনের বৈঠকে অংশগ্রহণ করতে আসা বিভিন্ন কারখানার আধিকারিকদের তরফে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলা হয়,
আজকে on road water sprinkling and to mitigate the air pollution in Durgapur, এই নিয়ে এখানে ডিসকাশন ছিল। তো আমি স্যাম স্টিল ইন্ডাস্ট্রিজ থেকে এসেছিলাম, এখানে অ্যাটেন্ড করেছিলাম। তো স্যারেরা অনেক ভালোভাবে বুঝালো ব্যাপারটা এবং একটা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে আমরা ওয়াটার স্প্রিঙ্কলিংয়ের সব ছবি প্রত্যহ আপডেট করি।
তো পলিউশন তো বেড়েছে দুর্গাপুরে, সেক্ষেত্রে কোনো বিশেষ কোনো নিদান দিলেন যে এগুলো করা উচিত বা করছেন না?
হ্যাঁ,
ইএসপি মেশিন চালানোর একটা বিষয় উঠে আসছিল।
হ্যাঁ, আমরা প্রত্যহ ইএসপি মেশিন চেকিং চলে আমাদের, প্লাস ওটা প্রত্যহ আমরা চালাই ওটা, ঠিক আছে। এবং আরও বাকি ইন্ডাস্ট্রি থেকে সাজেশন করলো যেন তারা ওটা মেনটেন করে এবং পলিউশন যেন একটা নির্দিষ্ট লেভেলের মধ্যে আনতে পারি খুব শীঘ্রই, তার নিয়ে আমরা কাজ করলাম, মানে স্যারেরা নির্দেশ দিল।
এমতাবস্থায় রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের এমন উদ্যোগ দুর্গাপুরে দূষণ নিয়ন্ত্রণে কতটা কার্যকরী হবে তা সময় বলে দেবে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.